রং করছি প্রদীপ। দেখো অনেকেই রয়েছে এখানে।
মেঘনা তিনজন।
এই যে এদিকে তো অন্ধকার।
মা, এই বন্ধুরা,
হুম হুম এদিকে এদিকে চলে এসো, এদিকে চলে এসো, দেখা হবে, দেখা যাবে তাহলে সবাই। দেখো সব প্রদীপ রং করছি আমরা সবাই। কম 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 করে না, কম কম করে না, হ্যাঁ আমরা প্রদীপ রং করছি। সামনে দীপাবলি, শুভ দীপাবলি সবাইকে, শুভ দীপাবলির শুভেচ্ছা। এই যে দেখো প্রদীপ, প্রদীপগুলো রং করা হচ্ছে। এই যে আমি রয়েছি, আমার মেয়ে রয়েছে, এদিকে চলে দেখা যাবে দিলে
আমারটা হয়ে গেছে,
হয়ে গেছে। থাক তাহলে রাখো সেখানে।
ফুলটা দিয়ে দেওয়া আছে।
হুম
সরা তো না, একটু সরাতো।
এদিকে চলে। প্রদীপ রং করা হচ্ছে, প্রদীপ তোমরা সবাই দেখতে থাকো।
আগে ছিল
প্রদীপ রং করা হচ্ছে। একশোটা প্রদীপ আনা হয়েছে, একশোটা প্রদীপ
একশোটা না, তার কম হবে সব।
বেশি, আর একশো তিনটা দিদি বলছিল।
আরো আনবে।
আর কি হবে এইগুলো জ্বালাতে লোক কম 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 কম।
আমার এটা হয়ে গেছে,
ভেতর হয়ে গেছে
ভেতরে হয়ে গেছে,
তো, ভেতরটা কর।
হাতে লাগছে।
হ্যাঁ না, নিচে বসিয়ে দে, নিচে বসিয়ে দে।
আমরা শুধু হাত ধরেই করছি। আর এ তো মানে মজা নেই, ওকে মজা দিচ্ছে। হুম, আমার হচ্ছে হচ্ছে না, আমারটা হচ্ছে তো,
হ্যাঁ হবে হবে হবে।
সব হবে।
আমার দুটো হয়ে গেল, দুটো।
আমার আমার তো আমার হাতে লেগে আছে।
আমার আমার একটা।
দেখো বন্ধুরা,
কি হয়েছে তোমার হাতে লেগে গেছে?
হ্যাঁ
হাতে লাগবে।
হাতে তো লাগবে না।
এই যে একশো পিস রয়েছে এখানে প্রদীপ।
মানে মানে বন্ধুরাও আছে, এই এই চারটাই হয়ে যাবে।
এই দেখো না বন্ধুরা, হাই, এই গেল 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 গেল। Hello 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 hello
Hello hello,
hello,
এখানে সোনু দাদা ওদিকে
আমরা সবাই রং করছি প্রদীপের জন্য। সামনে দীপাবলি, সব বন্ধুদেরকে জানাই দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। তার জন্য অনেক প্রদীপ এসছে।
তাড়াতাড়ি করো গো,
হ্যাঁ গো, তাড়াতাড়ি করো গো।
টাইম চলে যাচ্ছে গো।
বন্ধুরা সবাই একটু লাইক করে দেবে আমার ছোট্ট বন্ধুদের জন্য। কে তাড়াতাড়ি করতে পারে, কম্পিটিশন চলছে আমাদের।
আমারটা হয়ে গেছে,
হয়ে গেছে? তুমি তো বেশি বেশি দিচ্ছ, কম কম করে নাও।
বেশি বেশি করে হয়ে যাবে।
না বেশি বেশি না, কম কম করে।
আরে আমাকে এই ভিতরে গুলো হচ্ছে না, হয়ে গেছে আমার।
এর দাম কত? এগুলো আমার বাড়ির জন্য, এগুলো তিন টাকা করে পিস নিয়ে এসেছি। হয়ে গেছে? এই যে হয়ে গেছে। এগুলো আমার বাড়ির জন্য আমি কিনে এনেছি,
না আমার বাবুদা কিনে এনেছে। আরে বলে বাবুদাকে বলেছে, বাবুদা কিনে।
এগুলো আমার বাড়িতে জ্বালাবো।
ওই শোন আমার এরা ভাবছে লোকের ঘরে গেলাম।
এগুলো তিন টাকা করে পিস নিয়েছে, অনলাইনে দেখলাম চার টাকা করে, তো এগুলো তিন টাকা করে পিস নিয়েছে। কিন্তু প্রদীপগুলো আমি যদিও কিনিনি, অন্য একজন কিনে দিয়েছে। তো একটু মানে তলাগুলো একটু খারাপ, মানে এবড়ো খেবড়ো।
আর কালো কালো রং দিলে সব ঠিক হয়ে যাবে।
আর মোমবাতি অনলাইন থেকে অর্ডার করেছি, তো এর ভেতরে মোমবাতি গলিয়ে তার সঙ্গে কালারিং সব মোমবাতি করে তারপরে জ্বালানো হবে। তো সবটাই তোমরা কিন্তু দেখতে পাবে।
হ্যাঁ ঠুকে দিলে জ্বালানো হবে।
হ্যাঁ একদম জ্বালানো হবে।
আমি তো তাড়াতাড়ি করে দিচ্ছি,
কে তাড়াতাড়ি করতে পারে? কম্পিটিশন চলছে আমাদের এদিকে বন্ধুরা, কম্পিটিশন চলছে
আমি তো তাড়াতাড়ি করে ফেলি। তোরা এ দুটা করে দিল রে,
একদম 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 কম্পিটিশন চলছে আমাদের এখানে, কে তো কত তাড়াতাড়ি করতে পারে।
আমি বেশি বেশি করে হয়ে কিন্তু মনও দুটা গেছে মাত্র আমার একটা।
এই মনো কত রং দিচ্ছ, হায় হায়, এত রং দেয় না, এত রং দেয় না।
মা তুমি এটা ধরো না,
তুমি কম কম করে দাও, কম কম করে দাও, কম কম করে,
আমার এখানে বেশি পড়ে গেছে, আমি সামনে থেকে পিছনে নিয়ে গেছি।
কম কম করে দাও। এগুলো প্রথমে প্রাইমার মারা হচ্ছে, তারপরে দেয়া হবে, তারপরে আবার রং করা হবে।
আমার তো হয়ে গেছে, শুকে আবার রং।
হ্যাঁ এগুলো শুকিয়ে গেলে আবার রং করা হবে। কম কম করে, কম কম করে, কম কম করে নাও
তো এখন মারাচ্ছি আমি বেশি বেশি,
না, বেশি বেশি করলে হবে না, কম কম করে নিতে হবে।
আমি তো কম কম দিচ্ছি।
হ্যাঁ কম কম দাও, কম কম করে দাও, কম কম করে দাও। যারা বন্ধুরা রয়েছো, তোমাদের কি মোমবাতি কেনা হয়ে গেছে না চুনি বাল্ব কেনা হয়ে গেছে?
হ্যাঁ বলবে সবে চুরি করে আমরা ফাট হয়ে যাবো।
তুমি যে কি বলছো বন্ধুরা কিছুই বুঝতে পারছে না, তোমার কথা কিছুই বুঝতে পারছে না।
আমি মাত্র তিনটে করে দিচ্ছি, আমার দুটো হয়ে গেছে।
হ্যাঁ আমার এ এগুলো বিটগুলো দে, এগুলো দে, এগুলো দে, এগুলো তো ছোটগুলোতে ভালো হবে, আমার তো বরঞ্চ বড় খারাপ হবে।
এই
দিদির জন্য কিছু থাকবে,
দিদি একটু থেকে
চলো বন্ধুরা, চলো বন্ধুরা, আটজন রয়েছে, সবাই একটু হ্যাঁ সবাই একটু লাইক করে দাও, সবাই একটু লাইক করে দাও, কমেন্ট করে দাও একটু তোমাদের।
দিদির জন্য তিনটে দেখতে হবে। আর এগুলো গুলো করতে পারছি না, এগুলো করতে পারছি মনা আরাম, মনা আরামসে করে দিয়েছে, মনাটা ছোট না।
হ্যাঁ কেন? এই তো এরকম, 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 এই তো এরকম, এরকম, এই তো এরকম, এই তো এরকম। আমার দিনগুলো যায় হারিয়ে, রাতগুলো যায় হারিয়ে, গুটি এই গান গাতো, গুটি কলে, গুটি কলের নল ফুল, তোকে দেখি মোর গন্ডগোল।
বুদ্ধি করে কল তোমার দাও দাও,
মনার তো দুটো হয়ে গেল। বাবাই বলে বউ বানাবো, লাগাই দিল।
আমার নাম
হ্যাঁ, এর নাম কিন্তু বাবাই। হুম, বাবাই বলে বউ বানাবো, লাগাই দিল হুলস্থুল।
মানে ওই জলেতেও দিদি আছে
হ্যাঁ বাবা, তার সব জায়গায় লেখা আছে।
আর নাস্তায়
নাস্তা, তার নাস্তাতেও তার নাম লেখা রয়েছে।
আর কখন কখন লেখাও থাকে না।
আচ্ছা, আবার কখনো কখনো লেখাও থাকে না।
আমি তো জলদি করে দিচ্ছি, জলদি করে
হ্যাঁ কম কম, জলদি তো করো, ঠিক আছে, কম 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 কম, এই এক একশো পিস আছে না অনেক।
কম কম না, বেশি বেশি কম ধরবে না।
হ্যাঁ কম কম দিতে হবে, কম কম। ওই জেঠুকে জিজ্ঞেস করে তো, বল জেঠু এটাতে কি কেরোসিন তেল দিতে হবে?
হ্যালো, আমি একটু দিয়েছি, একটা হয়ে গেছে।
একটু জিজ্ঞেস করে তো রংটাতে, বল জেঠু কেরোসিন তেল দিতে হবে না জল মিশাতে হবে, এটা বলে জিজ্ঞেস করে তো। গুটি কলের নল ফুল, তোকে দেখি মোর গন্ধ।
আমার হাত জলদি করে
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেল, হয়ে গেল।
তোমাদেরকে সবটাই দেখাবো, প্রদীপ রং করা, তারপরে মোম দিয়ে যখন গলাবো তোমাদের সব দেখাবো, সব কিছু দেখাবো। ঠিক আছে বন্ধুরা, তোমরা শুধু একটু পাশে থেকো। গুটি কলের নল ফুল, তোকে দেখি মোর গন্ডগোল, বাবাই বলে বউ বানাবো, লাগাই দিল।
এটা চোখে বলে চোখ অন্ধ হয়ে যাবে,
হ্যাঁ বাবা রে বাবা,
সত্যি করে চোখে বললে অন্ধ।
এই আসতে, তুমি তার চোখে যদি পড়লে অন্ধ হয়ে যাবে, তাহলে তুমি এখন নাড়িয়ে নাড়িয়ে নিয়ে আসছো। খুলবো কি করে? চাবি কোথায়? চাবি কোথায়?
ঘুরিয়ে সেটা ঘুরিয়ে খুলতে হবে
হুম,
হালকা। হ্যাঁ ব্যাস, এবারে গোল ঘুরাও,
এই এইটা দে।
একদম
দাঁড়াও
মামা এদিকে দেখা।
না, এটা যেন আস্তে আস্তে করতে হবে, ঠিক আছে? হুম, সবাই একটু লাইক করে দাও প্লিজ, একটু প্লিজ লাইক করে দাও সবাই মিলে। আমার ছোট ছোট বন্ধুরা আমার কাজ করছে, তোমরা বলো সবাই কেমন আছো?
ভালো আছি।
দিদি
আরে বন্ধুরা বল, তুই বলিস।
হ্যাঁ বন্ধুরা বলবে তো, তুমি বলছো কেন? বলো বন্ধুরা কেমন আছো?
বন্ধুরা কেমন আছে? তোমরা সবাই রং করবে নাকি প্রদীপ দে?
হ্যাঁ প্রদীপে লং করবে নাকি? তাহলে চলে আসো।
প্রদীপ বলে হাতে রং দিতে গালে।
হ্যাঁ গালে রং দিয়ে দেবে।
আমার তো তাদের হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেল।
আর আমার তো মাত্র তিনটে হয়নি, দুটাই হয়েছে।
হ্যাঁ
আমি তো জলদি জলদি করি।
জলদি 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 জলদি
আমার জলদি হচ্ছে না, আমার জলদি জলদি
জলদি হচ্ছে না, জলদি চলো, জলদি করো, জলদি করো, জলদি করো, আস্তে আস্তে করো যেন চোখে টোকে না লাগে।
জলদি হলে ছিটকাবে।
হ্যাঁ যেন চোখে টোকে না লাগে।
আমার হাতে ওটা ছিটকাবে।
কেন ছিটকাবে কেন? আস্তে আস্তে করো। দুটি ফলের মাল পরে তোকে দেখি বড় গন্ডগোল বাবাই বলে। কে কোথা থেকে বন্ধুরা দেখছো তোমরা একটু কমেন্ট,
দিদানি তোমার কোথায় কোথায় আছো মানে নাম বলবে।
তোমরা সবাই নাম বলবে। হ্যাঁ নামটা কমেন্ট করে জানিয়ে দিও।
কে ওরে, কেউ আসছে না।
এই তো কতজন আসছে, তো তিনজন এসছে, দুজন লাইক করে।
আবার হাত ধোয় দেখ।
হ্যাঁ হাত দেখেছো?
ইস, আমার খুলছে না, খুলছে।
হ্যাঁ এ তা তো খুলছে না আর কি।
আহা আহা,
হ্যাঁ যা, হ্যাঁ ম্যাজিক দেখাচ্ছে ছেলে, ম্যাজিক দেখাচ্ছে।
আমি আমরা হাতেই দিয়ে দিচ্ছি রং। তাই জলদি জলদি,
হুম জলদি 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 বন্ধুরা চলে এসো, জলদি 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 জলদি।
আমরাও জলদি করছি, তোমরাও জলদি করো। ঠিক আছে, তিনটা।
হয়ে গেছে। এ তোরা তো কতটুকু টুকু করছিস।
আমার আরে বড় নেই, আমাকে দাও, শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
এখানে আমার এখানে দাও তো, এখানে কটা
না আর দিদির জন্য, দিদির জন্য, আর দিদির জন্য কিছু রাখতে হবে, নাহলে দিদি বকবে আবার।
মোর কটা চলে এলো। মা আমারও দেন দেন। দিদির জন্য তিনটা, তিনটা দিদির জন্য দেখো।
সবাই একটু লাইক করে দাও, একটু কমেন্ট করে দাও।
সর না
কি হলো কি হলো?
সর।
তুমি বাবা এদিকে সরে এসো।
আরে আমার জায়গায় দিচ্ছে কি করে রং
এই তো সবাইকে দেখা যাচ্ছে, সবাইকে দেখা যাচ্ছে, বোনকে একটু কম দেখা যাচ্ছে। বাবা একটু এদিকে সরে এসো, দিলে বোনকে দেখা যাচ্ছে। হ্যাঁ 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 এই তো।
ব্যাস আমার ধাপিয়ে গেছে না।
তোমাদের কি সবার দীপাবলির মোমবাতি কেনা হয়ে গেছে বন্ধুরা? তোমরা একটু অবশ্যই
তোমার যারা যারা নেই তারা নো লিখবা, যারা আছে তাদের সবাইকে রং করবে চেয়েছে গুড
ইয়াস লাগবে।
গুড। বাবা, যে রং করবে সে গুড, আর যে রং করবে না সে ব্যাড।
খারাপ,
না, সবাই ভালো, সব বন্ধুরাই ভালো, তাই না?
আমি দুটো লাল হলুদ সব দিয়ে দিচ্ছি।
হুম, এরপরে আবার
বন্ধুরা তুমি যদি রং করতে যাও তাহলে কমেন্টে সাবস্ক্রাইব করো, নইলে তোমাকে এমন দিব না পুরো আচার দিব,
যারা রং
এমন বকশিস তো পুরো পালিয়ে আমি বন্ধুরা মনে হচ্ছে।
যারা রং করতে যাও তারা সাবস্ক্রাইব করো।
যারা যদি রং দিও তাহলে এইটা পুরো না ছাড়িয়ে দিব,
হ্যাঁ, সবাই সাবস্ক্রাইব, সবাই সাবস্ক্রাইব করে দেবে।
আর চোখে লাগবে চোখে অন্ধ হয়ে যাবে।
কম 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 কম, হ্যাঁ, রংগুলো নষ্ট করো না।
সাবস্ক্রাইব আমাদের তো না আমার হাতে লেগে গেছে, ওটা
হ্যাঁ, সবাই সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। ও
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব
ওদেরও একটা চ্যানেল রয়েছে dance with Amrita and Ankita, ওখানে নাচের ভিডিও দেওয়া হয়, তো ওটাও তোমরা একটু সাবস্ক্রাইব করে দেবে, কারণ সাবস্ক্রাইব করতে তো আর পয়সা লাগে না।
হ্যাঁ
আমাদের তাড়াতাড়ি করে
আমার হাতে রং আছে, আমি হাতে দেখছি। আমারও হাতে অনেক রং। হ্যাঁ আমি এখানে রং দিয়ে দিয়েছি, দিয়ে এখানে দেখাচ্ছি।
কেন হাতে কেন, নিচেই দাও। চলো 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 বন্ধুরা, বন্ধুরা এসো এসো এসো।
হয়ে গেছে,
তুই এইগুলোতে দে, ধারগুলোতে, না হলে তো কি করে হবে, সেগুলোতে তখন রং ধরবে।
সব করে দিই,
হ্যাঁ, বোন সব করে দিয়েছে। এই যে,
টাইম নষ্ট হচ্ছে। মা আমাকে দিন গো।
এই নাও গো,
আরে দাও একটা কাগজ দাও, আমার দাও গো, আমাকে দাও, দাও গো, আমার আমাকে দাও গো,
একটা কাগজ।
এই তো নাও,
দাও না আমাকে, এখানে দাও, আরো দাও, বেশি বেশি।
নাও
আমি একটু সরে আসি, আমি তো হাতেই দিয়ে দিই। আমি আমাকে তো দেখে নিয়েছে, আর কেউ দেখবে না, এই জন্য আমি চলে এসেছি।
সবাই নাও।
আমার বাড়ির কালী পুজোর সময়, হ্যাঁ নিচে তো আর নোংরা হয়ে গেল। কালী পুজোর সময় জ্বালানো হবে, সেই জন্য প্রদীপ নিয়ে এসেছি একশো পিস। তো সেই একশো পিস প্রদীপকে প্রথমে জলে ভরে রাখতে হয়েছে। কেন কি, কারণ মাটির প্রদীপ তো, ওটাতে যদি তেল দেওয়া হয় তাহলে প্রচুর তেল খাবে, সেই জন্য দোকানদারই বলে দিয়েছিলেন তো জলে দিতে। তো জলে দেওয়া হয়েছে আস্তে আস্তে। তো জলে দেওয়া হওয়ার পরে এটাকে শুকানো হয়েছে। শুকানোর পরে আমি বললাম যে এমনি প্রদীপের থেকে যদি একটু রং করে দিই তাহলে একটু ভালোই লাগবে। এই যে দেখো, আমার তো এখন স্কুল ছুটি, তো সেই
আমার ফুল চুরি, কারণ আমার ফুল বমিটা হয়েছিল, কারণ সবাই কমেন্টে সাবস্ক্রাইব করে নইলে পুরো ছাউকাই হয়ে যাবে।
কমেন্টে কমেন্টে সাবস্ক্রাইব করে দাও। তুমি তুমি ভালো করে বাবু হয়ে বসো, তুমি বাবু হয়ে বসো, তুমি বাবু হয়ে বসো বাবা, বাবু হয়ে বসো।
নইলে কি এরকম করে না, কেমন হয়েছে আমার মাথা ঘুরে যাচ্ছে, কিছু বুঝতেই পারছি না।
হ্যাঁ, তুমি বাবু হয়ে বসো, শোনা মেয়ে না তুমি, তুমি তো ভালো মেয়ে, গুড গার্ল। তো সেই জন্য ভাবলাম কাজ নেই তো খই ভাজ, আর তো হ্যাঁ কাজ নেই তো খই ভাজ। তো ভাবলাম তাহলে চলো সবাই মিলে রং করি। তো আমার বড় মেয়ে গেছে স্কুলে, ওর জন্য কিছু রাখতে হবে, নাহলে ও হুম না হলে এলে
তিনটা নইলে তাই আমাকে মেরে নাহলে কে দেখে পুরো আমাদেরকে সাইজটা করে দিবে।
হ্যাঁ তো সেই জন্য যারা যারা রয়েছেন সবাই একটু লাইক করে দেবেন প্লিজ। লাইক সাবস্ক্রাইব করতে তো ইউটিউবে কোনো পয়সা লাগে না, তো একটু প্লিজ যদি পাশে থাকেন, আমাদের পাশে, আমাদের ছোট্ট বন্ধুদের পাশে থাকেন তাহলে।
পাশে থাকো না দাদা,
এবং এটার মধ্যে সব মোম গলিয়ে সব দেয়া হবে। আমি মোমও অর্ডার করেছি অনলাইনে, তো মোমকে গলিয়ে, আর আমার মেয়েদের ছোট ছোট মোমের টুকরো রয়েছে, তো ওই টুকরোগুলোকে ওই মোমের মধ্যে দিয়ে গলিয়ে, তো এইটাতে কিন্তু তেল আর প্রদীপের বাতি দেওয়া হবে না, এটাতে মোম দেওয়া হবে, আর কিছুতে তেলের প্রদীপও দেব।
আসবে।
আবার নিচে দিচ্ছ কেন? নিচে তো থেকে যাবে।
আমার অলরেডি একটা হলো। তোমার মনে একটা বাড়ি হবে আমার বকতো বকছে।
হ্যাঁ হ্যাঁ
দেখ আস্তে আস্তে কেমন সাদা হয়ে গেল,
হুম, ভালো করে দাও, এগুলোকে শুকোতে হবে।
এটা ডুবে গেছে গলা।
মাত্র এইটুকু হয়েছে, মাত্র এইটুকু হয়েছে।
আরো একশো বস্তা আছে।
হ্যাঁ আরো আশি পিস আছে, কখন করবি?
নইলে চ্যানেলে সাবস্ক্রাইব করে না তাহলে ক্লিক।
হ্যাঁ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও যারা যারা যেসব বন্ধুগুলো রয়েছে।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব
ছাপচাই কি ছাপচাই সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব।
ওটা সব করে দিচ্ছি, সবই করে দিচ্ছি। আমি তো পিছনে,
আমার রং করতে অনেক মজা লাগে।
হুম, সবারই মজা লাগে, আরো
আমারও মজা, আমার মজাই মজাই
মজায় মজা, মজায় মজা লাগবে।
আমরা তাড়াতাড়ি করি।
হ্যাঁ, তাড়াতাড়ি করো।
আমি জানি মানে অন্যদিন না তখন এগুলো রং হবে, কিন্তু আজকেই রং হয়ে গেল।
দাঁড়াও আর একটু তাড়াও,
সবাই এদিকে ঘুরবে, চোখে রাখবে।
দাঁড়াও ঘুরে ঘুরে। হুম, আস্তে, চোখে যেন না পড়ে।
এগুলো আরো তো দিতে হবে, অন্য আরো বড় ডাব্বা সেরকম।
হাতে রং লাগবে না ভাই,
হুম লাগি চাঁদ আমার দেখ হয়ে গেল।
আমারও লাগিয়েছি।
কম কম নে।
বেশি ভাই আমার হয়ে যাবে না।
হাতে লাগবে হবে।
আরে আটকে গেছে,
যা,
আরে হাত আটকে গেছে।
এ এরকম ঘাঁটিস না, তোরা রং করে যা।
হাত ধুয়ে নি, কিন্তু এগুলো হাত ধুলে উঠবে না, কেরোসিন তেল দিয়ে উঠবে।
জ্বলতে দে। হ্যাঁ, কেরোসিন তেল দিতে হবে।
তো সবাইকে ক্যালেন্ডার করতে হবে, সবাইকে সাবস্ক্রাইব করতে হবে।
বেশি বেশি করে। আরে কথা বলবি বলে বলে পাগল হয়ে গেছে।
হ্যাঁ, সবাই সাবস্ক্রাইব একটু করে দেবে তো আমার চ্যানেলটাকে, সবাই সাবস্ক্রাইব করে দেবে তো,
দাঁড়া,
আরে জুতা
চোখে পড়বে। সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে তো, সাবস্ক্রাইব।
বাচ্চাটা বলছে।
বাচ্চারা বলছে
আমি এটা কিলিং করছি।
ক্লিন করছিস বাবা।
দেখো আমি ময়ূর বানাচ্ছি,
আমার ছোট মেয়ে যোগা শিখতে যায়, ড্রয়িং করে, তাই না? ড্রয়িং করো না? হ্যাঁ, ছাতা আঁকে, তারপরে ছবি আঁকে, সব কিছু করে। এ সোনা ছেলে, সোনা মেয়ে। এ তার ইয়ে তেল দিয়েছি না, কম কম করে নিবি জানিস তো, জল জল হয়ে গেছে না, এই জন্য কম কম করে নিবি।
এটা সব করে দিই।
হ্যাঁ,
আর এক কথা আস্তে আস্তে করছি এগুলো।
আরে আমি তো শুধু হাতে করে দিই।
তোরা যে আস্তে আস্তে করছিস তাহলে আজকে আর শেষ হবে না, একশো পিস করতে।
মানে একশো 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 আছে, একশো দিন চলে যাবে।
এক
আরে আমার হাতটাও
আর কালী পূজাও শেষ,
কালী পুজো শেষ,
সবই শেষ।
সবই শেষ।
আ আ আ আমারও
লা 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 লা।
মোর নখে কালার হয়ে গেছে।
তুই তোরা আমার কই হাত কতটুকু ঘেটেছে দেখ, তোদের হাত পুরো ভূত হয়ে গেল।
আর মনটা খেয়েই গেছে তার হাতে।
হাতে কেন দেবে?
এইরকম করে দিচ্ছে বেশি বেশি।
সব যারা যারা আছো একটু ঝটপট লাইক করে দাও, লাইক করে দাও বন্ধুরা,
সবাই লাইক করে। আজকে কালী পূজা শেষ, মঙ্গলবার শেষ, বুধবার শেষ, শনিবার শেষ।
কবে রে? কবে রে?
সবাই একটু লাইক করে দাও তাড়াতাড়ি, সাবস্ক্রাইব করে দাও, একটু লাইক করে দাও বন্ধুরা। ছোট
ছাপচাই কি ছাপচাই
ছোট মেয়েটা বলছে একটু একটু সবাই সাবস্ক্রাইব করে দাও,
কালী পূজা কবে রে?
একটু সাবস্ক্রাইব করে দাও তোমরা সবাই বন্ধুরা, যারা যারা
পড়ে গেল, আমি কি করবো?
মা দেখো না কেউ আমার।
কেন বস্তায় এখানে উঠবে, মার্বেলে উঠবে তো,
মোর পায়ে
উঠে
এড়া উঠবে।
আমার হাতেও আছে, আমি এর হাতে আমার হয়ে গেছে, দু মিনিটেই হয়ে গেছে।
কোনো।